বিজেপির মণ্ডল কমিটিতে সরকারি কর্মীর নাম, ফের এলাকায় রাজনৈতিক বিতর্কের ঝড়। এ বিষয়ে কটাক্ষ করেন এগরা শহর তৃণমূলের সভাপতি উদয় পাল। প্রায় এক বছর আগে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বালিঘাইতে ব্লক তৃণমূল কমিটির তালিকায় এক সিভিক ভলেন্টিয়ারের নাম থাকায় যথেষ্ট বিতর্ক ছড়িয়েছিল। তৃণমূলকে তীব্র আক্রমণ করেছিল বিজেপি। একই জায়গায় সেই ঘটনার পুনরাবৃত্তি হলো এবার বিজেপির মণ্ডল কমিটিতে। এগরা তিন মণ্ডল কমিটির তালিকায় স্নেহাশিস কুমার নামের এক স্বাস্থ্যকর্মীর নামকে ঘিরে এলাকায় বিতর্ক ছড়িয়েছে। এক বছর আগে তৃণমূল কমিটিতে সিভিক ভলেন্টিয়ারের নাম দেখে যারা আক্রমণ করতে ছাড়েনি, আজ তাদের দলেই একইভাবে সরকারি স্বাস্থ্যকর্মীর নাম দেখে প্রশ্ন তুলেছে তৃণমূল। স্নেহাশিস কুমার রামনগর থানায় ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সরকারি কর্মী, যদিও বাড়ি এগরা থানার বিবেকানন্দপুর অঞ্চলের সিলামপুরে।
বলছি, পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লক এবং এগরা থ্রি মণ্ডল কমিটির লিস্টে দেখা গেল সরকারি কর্মচারীর নাম, কি বলবেন?
সরকারি কর্মচারী সে দেখুন, বিজেপির যা বেহাল অবস্থা, তাতে আগামী দিনে আর কোনো লোকই পাবে না কোথাও। তাই কোথাও কারোর ইচ্ছা থাকুক না থাকুক একটা নাম দিয়ে দিচ্ছে। আমি দেখেছি আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন ওনাদের সরকারি কর্মচারীর নাম দেখেছি, কিন্তু তিনি আবার রামনগরের উপস্বাস্থ্য কেন্দ্রের সরকারি কর্মচারী। তো এরা পাবে না, কোথাও কোনো কমিটিতে লোকই পাচ্ছে না, সেখানে যাত্রার নাম জোরে মানে ঢুকিয়ে দিচ্ছে। আর নিশ্চিতভাবে আমাদের বালিঘাইর ব্লক সভাপতি আছেন, ওনাদের আওতায় এটা পড়ছে, তিনি দেখবেন। আমি এটুকু বলতে পারি, বিজেপির আগামী দিনে মাইক্রোফোন ধরারও কোনো লোক থাকবে না, যা অবস্থা। তো সুতরাং একটু অপেক্ষা করুন, লোকসভার ভোটে তার প্রমাণ পাবেন, ঠিক আছে? মানুষ ঠিক শিক্ষা দিবে বিজেপিকে।
কি করে রাজ্য সরকারি কর্মচারী স্নেহাশিস কুমারের নাম থাকতে পারে মণ্ডল কমিটির তালিকায়?
এখন কি করে থাকতে পারে, তিনি স্নেহাশিস কুমার তিনি আছেন কি তার মত নেওয়া হয়েছে কিনা জানি না। যদি মত নিয়েছেন তাহলে নিশ্চিতভাবে আমাদের রামনগরের যিনি স্বাস্থ্য আধিকারিক আছেন ওনার কাছেই প্রশ্নটা করা হবে যে কি করে তিনি থাকতে পারেন সরকারি কর্মচারী হয়ে, এ প্রশ্ন।
আপনার আপনার নাম?
আমার নাম উদয় পাল, এগরা টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এগরা তিন নম্বর মণ্ডল কমিটিতে বিডিও অফিসে কর্মরত একজন সরকারি কর্মচারী স্নেহাশিস কুমারের নাম দেখা গেল, কি বলবেন এ বিষয়ে?
সার্ভিস রুল অনুযায়ী কোনো সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে পারেন না, আমরা এটা জানি। তো আমরা খোঁজখবর নিয়েছি, ওটা টাইপ মিস্টেক হয়ে গেছে, আগামী দিন ওটা নতুন করে প্রকাশিত হবে। এটা একটা ক্লারিক্যাল মিস্টেক, নাম লিখতে গিয়ে এটা ভুলক্রমে হয়ে গেছে, ওটা আগামী দিন ঠিক করে নেওয়া হবে। ওটা আমাদের ইন্টেনশন ওনাকে কোনোভাবে রাজনীতিতে নেওয়ার নয়, কোনোভাবে এটা ভুল হয়ে গেছে।
তাহলে স্নেহাশিস কুমার কি আগামী দিনে আপনাদের এই কমিটিতে থাকবেন না?
স্নেহাশিস কুমার কেন, কোনো কোনো সরকারি কর্মচারী, যারা সরকারি কর্মচারী কাউকেই আমরা আমাদের দল সরকারের নিয়ম মেনে চলে, কারণ সরকারি সার্ভিস রুল অনুযায়ী কেউ কোনো সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে পারে না, সে বিজেপি হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, কারোর সঙ্গে যুক্ত হতে পারেন না। তো আমরা এটা মেনে চলি, কোনো সরকারি কর্মচারীকেই আমরা আমাদের কমিটিতে রাখবো না।
গত কয়েকদিন আগেও ভোটের সময় এই অঞ্চলে তৃণমূলের ক্ষেত্রে দেখা গেছিল একজন সিভিক ভলেন্টিয়ারকে, আজকে দেখা গেল আপনাদের একজন সরকারি কর্মচারী বিজেপির ক্ষেত্রে, কি বলবেন?
না না, এটা আমি তো আপনাদেরকে আগেই বললাম যে সিভিক ভলেন্টিয়ার একটা আলাদা বিষয়, তারা একদম মানে আরক্ষা বাহিনীর লোক। তো সিভিক ভলেন্টিয়ারকে ওরা ইচ্ছা করেই রেখেছেন, আর ও ওই সিভিক ভলেন্টিয়ার তৃণমূলের সমস্ত রাজনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, সমস্ত ধরনের লড়াই আন্দোলন মারপিট ও সিভিক ভলেন্টিয়ার থাকে। কিন্তু স্নেহাশিস কুমার এরকম কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, আমি খোঁজ নিয়ে দেখেছি, এটা ক্লারিক্যাল মিস্টেক হয়ে গেছে, এটা আমরা আগামী দিন ঠিক করে নেব।
শাসক দলের বক্তব্য যে বিজেপির লোকেরা এইভাবে করেই থাকেন সাধারণত।
এটা শাসক দলের বক্তব্য, শাসক দল তো তার কথা বলবে। তারা তো সারা রাজ্য জুড়ে যেভাবে সিন্ডিকেট চালাচ্ছে, যেভাবে সরকারি কর্মচারীদের দলদাসে পরিণত করতে চাইছে, তারা চাইবে এরকম। কিন্তু আমরা সরকারি নিয়ম মেনে চলি, কোনো সরকারি কর্মচারী যারা সরকারের কাজের সঙ্গে যুক্ত তাদের কাউকেই আমরা আমাদের কমিটিতে স্থান দেব না। এটা আমাদের দলের আদর্শ নীতির সঙ্গে পরিপন্থী। এটা ক্লারিক্যাল মিস্টেক হয়ে গেছে, আগামী দিন ঠিক করে নেব।
বিজেপির এগরা তিন মণ্ডলের তালিকায় কিন্তু নাম এসছে এক সরকারি কর্মচারীর, কি বলবেন?
দেখুন, এ বিষয়ে একটা কথা আমি বলি যে বর্তমান ভারতীয় জনতা পার্টি যে জায়গায় চলে গেছে, তারা কোনো সংবিধান মানে না, তারা কোনো রীতিনীতি তারা মানে না, তারা গায়ের জোরেই তারা যা খুশি তাই তারা করছে। আপনারা নিশ্চিতভাবে জানেন যে কিছুদিনের আগে সেই দু নম্বর ব্লকে আমাদের একজন যিনি সিভিকে কাজ করেন, তাকে মনে হয় বুথের কোনো একটা দায়িত্বে টাইত্বে রেখেছিলেন, সেটা নিয়ে বিজেপি পাহাড় ফাটিয়ে দিয়েছিল। এমনকি গোটা মিডিয়া টিডিয়া ডেকে আপনাদের সামনেও তারা নিশ্চিতভাবে প্রতিক্রিয়া দিয়েছিল যে তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগাচ্ছে। কিন্তু এই দু নম্বর ব্লকে বিজেপি দেখুন তারই দৃষ্টান্ত আজকে তারা দিচ্ছে যে একজন স্বাস্থ্যকর্মী তাকেই তারা দলের দায়িত্বে নিয়ে আসছে। তার মানে তারা সাধারণ কোনো মানুষকে পাচ্ছে না, তারা টোটালটাই প্রশাসনের লোককে কাজে ব্যবহার করছে। আপনারা বিভিন্ন জায়গায় তো দেখছেন, একবারে টোটালটাই প্রশাসনকেই তারা কাজে লাগাচ্ছে, ইডি থেকে সিডি থেকে টোটাল এই যে তাদের টিম ওয়ার্ক, সাধারণ মানুষ কিন্তু তাদের পাশে নেই। তাই তারা এটা করবে। তারা সংসদে আপনারা দেখেছেন কোনোদিন নজির আছে ভারতবর্ষে যে এতজন সাংসদকে কোনোদিন সাসপেন্ড করা হয়েছে? আমার জীবন দশায় আমি দেখিনি। যতদিন রাজনীতি হয়েছে অনেকে প্রধানমন্ত্রী হয়েছেন, অনেকে পার্লামেন্টে গেছেন, কিন্তু বিজেপি যে জঘন্যতম রাজনীতি করছে এটাই তার দৃষ্টান্ত।
আপনার নাম?
আমার নাম অশোক দাস, আমি পাঁচরোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet,
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.